শেখ পাড়াতে হুর ফারেশতাদের মেলা।
সুবহানাল্লাহ।
এখানে কোনো শয়তানের মেলা লেগে নাই, এখানে আছে হুর ফারিস্তাদের মেলা। জোরে বলুন সুবহানাল্লাহ। লেগে আছে শেখ পাড়াতে হুর ফারেশতাদের মেলা। আরে গাইছে তারাও এক সঙ্গে, গাইছে তারাও এক সঙ্গে, দয়ার নবীর তারানা।
সুবহানাল্লাহ।
সরজমিন চানপাড়াতে নবীর মাহফিল দেখো না। সরজমিন শেখ পাড়াতে নবীর মাহফিল দেখো না। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
এই শেখ পাড়ার কমিটিরা কি বলছে, তাদের মনের কথা শুনেন বলছি, একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শেখ পাড়ার কমিটিরা সবাই এটাই বলিছে।
সুবহানাল্লাহ।
জোরে বলুন।
সুবহানাল্লাহ।
একটু আস্তে বলুন।
সুবহানাল্লাহ।
শেখ পাড়ার কমিটিরা সবাই এটাই বলিছে, শেখ পাড়ার কমিটিরা সবাই এটাই বলিছে। আরে প্রতি বছর করতে জীবনী, প্রতি বছর করতে জীবনী, ছেড়ে মোরা দেব না। সরজমিন চাঁদপুরেতে নবীর মাহফিল দেখো না। সরজমিন শেখ পাড়াতে নবীর মাহফিল দেখো না। এবার কমিটি 44 94 97 33 11, 44 94 97 33 11, 44 94। আরে ডাইল করিলে পেয়ে যাবে, ডাইল করিলে পেয়ে যাবে তাফাজলের ঠিকানা।
সুবহানাল্লাহ।
সরজমিনে চাঁদপুরেতে নবীর মাহফিল দেখো না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
সোনার থালি কার ভাগ্যে যাবে? কে ভাগ্যবান হবে? লিতে হবে ভাই, যা হইবে হবে, লিতে গ্যারান্টি হবে। বলেন দেখি, বলেন চট করে বলেন।